গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালোই আছি। বন্ধুরা, এখন বাজে সকাল আটটা। আমি আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে এদিকে বেগুন ভাজি আর ভাত করে নিচ্ছি। আজকে বন্ধুরা আমার বাড়ি যাওয়ার পালা। দেখতে দেখতে দুটো দিন কেটে গেল, বুঝতেই পারলাম না। তো আজকে চলে যাব। আমাদের ট্রেন হচ্ছে এগারোটায়, তো আমাদের এগারোটার আগেই বেরোতে হবে, তাই অল্প একটু ভাত খেয়েই বেরোবো। এইদিকে দিদা এসেছে, আমার সাথে কথা বলছিল, তো মামির মা। তো আমি কথা বলছিলাম আর রান্না করছিলাম। তো বন্ধুরা, আস্তে আস্তে করে সময়টা কিন্তু আগিয়ে আসছে, আমাদের আর কিছুক্ষণের মধ্যেই বেরোতে হবে। আমি রেডি হয়ে গেছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেকে একটু খাইয়ে দিয়েছি। এদিকে দু বোন এসেছে আমি চলে যাওয়ার জন্য আমার সাথে দেখা করতে। তো ওদেরও মনটা একটু খারাপ, চলে যাওয়ার জন্য বলছিল আর কটা দিন থেকে যেতে। এদিকে দেখো ছেলের দুটো দিন মামাবাড়ি থেকে ওর মন ভরেনি। তো বন্ধুরা, আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, টোটোতেও উঠে পড়েছি। এখন আমরা স্টেশনের দিকে রওনা হয়ে গেছি। তো বন্ধুরা, আমরা স্টেশনে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই গাড়ি চলে আসবে, গাড়ি আসার অপেক্ষা। বন্ধুরা, জানো তো কি হয়, যখন ওখান থেকে মানে বাড়ি থেকে যখন আসি, তখন যদি ট্রেন আসতে একটু দেরি হয়, তখন আর দেরি একদমই সহ্য হয় না। মনে হয় কত তাড়াতাড়ি ট্রেন আসবে, আমরা তাড়াতাড়ি করে বাড়ি যাব। আর এখান থেকে যখন যাই তখন না মনে হয় যে ট্রেনটা যদি একটু লেট হতো তবে ভালো হতো, আর একটু সময় থেকে যেতে পারতাম। কিন্তু যতই ইচ্ছে হোক না কেন, আমাদের মেয়েদের জীবনটা কিন্তু এইরকমই, যতই যেখানে যাও না কেন ঘুরে কিন্তু বাড়ি ফিরতেই হবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে ট্রেন চলে এসেছে। চলো তোমাদেরকে একটু ট্রেনটা দেখিয়ে দিই।
দাঁড়া বাবা।
বন্ধুরা, আমরা ট্রেনে উঠে পড়েছি। যাওয়ার পথেও দেখো ওই একই অবস্থা। আজকেও ট্রেনে খুব ভিড়। ছেলেকে দেখতে পাচ্ছ আমি উপরে বসিয়ে দিয়েছি, আর অল্প একটু জায়গা পেয়েছিলাম তো সেখানে মাকে বসিয়ে দিয়েছি, আর আমি দাঁড়িয়েই যাচ্ছি। আর এই ট্রেনটার মধ্যে না খুব ভিড় হয় জানো তো। আর এই দুবার দেখলাম মানে ভিড়টা অতিরিক্তই বেশি। আমি তো সারাটা রাস্তা দাঁড়িয়ে গিয়েছি। বন্ধুরা, আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, এখন যাচ্ছি টোটো স্ট্যান্ডের দিকে। ওখান থেকে টোটো ধরে সোজা বাড়ি। আর আজকে ট্রেন আসতে অনেকটা লেট করেছে, যার জন্য বাড়ি পৌঁছতে পৌঁছতে অনেকটা দেরি হয়ে যাবে। তো এদিকে দেখো আমরা টোটোতে উঠে পড়েছি। আর বন্ধুরা, মার আসার কথা ছিল না, কিন্তু ছেলে কিছুতেই ছাড়ছিল না মাকে, মাকে ছাড়া আসবে না। তো ওর শর্ত দিয়েছে যে তুমি যদি যাও তবেই আমি যাব বাড়ি। আর তোমরা তো দেখলেই বাড়িতে যখন ছিলাম তখন ও বিছানার মধ্যে শুয়েছিল, কারণ ও জেদ ধরেছিল ও আসবে না, তাই মাকে বাধ্য হয়ে আসতে হলো। আর এইদিকে আমরা আরেকটা টোটোতে উঠে পড়েছি। আমাদের বাড়ি আসতে দুটো টোটো চেঞ্জ করতে হয়।
তো বন্ধুরা চলে আসলাম বাড়ি, এখন খুব ক্লান্ত লাগছে। আর এখন বাজে তিনটে, তো এখন খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়ে গেছে। ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, কিচ্ছু খেতে পারিনি, আর ট্রেনে খিদেও পাচ্ছিল। সকালে শুধু একটু ভাত খেয়ে এসেছিলাম, আর কিছু খাওয়া হয়নি ট্রেনে। ভেবেছিলাম ট্রেনে কিছু খাবো আর কি, যা ভিড় ছিল ভিড়ের জন্য কিছুই মানে কিনতে পারিনি। তো এখন তিনটে বাজে, খুব খিদে পেয়ে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। আর বরমশাই আজকে রান্না করে রেখে গেছে, তো কি রান্না করেছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আর আমিও দেখে আসি। ওদিকে মা গেছে রান্নাঘরে, আমি এসে ছেলেকে ড্রেস ছাড়িয়ে ড্রেস ছাড়িয়ে ওকে অন্য ড্রেস পরিয়ে দিলাম, চেঞ্জ করিয়ে দিলাম। তো মা এখন ডিম অমলেট করবে, পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছে, আর ওদিকে বরমশাই ডাল করে রেখে গেছে আর ভাত করেছে। তো আমি বরমশাইকে রান্না করতে বারণ করেছিলাম, আমি না করেছিলাম যে তোমাকে কিছু রান্না করতে হবে না, ডিম হয়তো মাছ এনে রেখে দাও, আমরা এসে কিছু একটা করে খেয়ে নিব। তো তাই বরমশাই ডালটা করে রেখে গেছে। তো এখন এই যে ডিম অমলেট হচ্ছে, ডিম অমলেট হলে তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে পরে আসছি।
বন্ধুরা, এখন অনেকটা রাত হয়ে গেছে, তো এখন আমি ডিমের কারি বানিয়ে নিচ্ছি। দুপুরে তো ডিম অমলেট আর ডাল দিয়ে খাওয়া হয়েছিল, তো রাতে এখন আর কিছু নেই খাবার, তো শুধু ডাল আছে। তো ডাল দিয়ে তো আর রাতের খাবার হবে না। এদিকে দেখো যে আমি ডালটা জাল বসিয়ে দিয়েছি, আর বরমশাই ডাল রান্না করেছে অনেকগুলো, তো এতগুলো ডাল লাগবে না, তাই আমি জাল দিয়ে কমিয়ে নিচ্ছি। আর এদিকে ডিমের কারি বানিয়ে নিচ্ছি। আর বন্ধুরা জানো তো, আমার না আসার পর থেকে মাথাটা এত যন্ত্রণা করছিল, মানে মাথাটা ব্যথাও হচ্ছিল, যার জন্য আর আমি তোমাদের সামনে আসতে পারিনি। তো এখন একটু রান্না করে নিচ্ছি, আর আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। জানো তো খুব টায়ার্ড লাগছে আর ভালো লাগছিল না। তো মানে দুপুরে এসে খাওয়া দাওয়া করে যে শুয়েছিলাম, একদম সন্ধ্যের পর উঠেছি আজকে জানো তো। তারপর কিছুক্ষণ বসেছিলাম, তারপর আবারও শুয়ে পড়েছিলাম। তো আজকে তাই তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। আর তোমরা হয়তো আমার মুখ দেখে বুঝতেই পারছো, মানে আমার শরীরটা খুবই খারাপ লাগছে। আজকে এসে আর কোনো কাজ কিছুই করিনি। তো রান্নাঘরে কাজ আছে, ওই বাসনপত্রগুলো একটু মানে ধুলোবালি পড়েছে, দু চার দিন তো ছিলাম না, বরমশাই একা একা রান্না করে খেয়েছে, যে চারটা বাসন বরমশাইয়ের দরকার পড়েছে তো সেগুলোই ও ব্যবহার করেছে। আর বড় ঘরেও কিছু আজকে করব না, যা করার কাল সকালে করব। তো এদিকে এই যে আমি এখন ডিমের কারিটা ঝটপট করে চলো বানিয়ে নিই, বানিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিব, ঠিক আছে? বন্ধুরা, আজকে রাতের জন্যই শুধু ডিমের কারিটা বানিয়েছি, আমাদের চারজনের জন্য চারটা ডিম। তো এখন আমরা খাওয়া দাওয়া করব, এইদিকে ভাতও বেড়ে নিয়েছি। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, চলে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে।